আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দুই হাজার দশের একটা আইএসটি পনেরোশো সিসি, বাইশ সিরিয়াল, ষোলোতে রেজিস্ট্রেশন। এটা তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল, পুশে স্টার্ট, রিং চাকা সম্পূর্ণ একদম নতুন কন্ডিশনে রয়েছে, সিলভার কালার। গাড়িটি অনেক ফ্রেশ কন্ডিশন। বাম সাইডে যদি আপনাদেরকে দেখাই আইএসটিটার ভিতর সাইড, থ্রি সিক্সটি ক্যামেরা থেকে শুরু করে নিয়ে যা আছে সম্পূর্ণ অরিজিনাল রয়েছে, অল পাওয়ার। পিছনের সাইডটা একটু দেখাই, অনেক সুন্দর কন্ডিশন গাড়িটি রয়েছে। পিছনের চাকাটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে, অ্যালোরিং থেকে শুরু করে নিয়ে চাকা পর্যন্ত অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে। দুই হাজার দশের আইএসটি, ষোলোতে রেজিস্ট্রেশন। পিছনের সাইডটা যদি একটু দেখাই, প্রাইজের বিষয়টা নিয়ে আলোচনা হবে, আপনাদের পেজে নাম্বার থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা এটা নিয়ে আমরা আলোচনা করব, অ্যাকচুয়ালি আমরা কত হলে ছেড়ে দেব। এবং আপনারা গাড়ি যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনি আসবেন, আমাদের সঙ্গে বসবেন, বসে কথাবার্তা চালাবেন, আমাদের সঙ্গে বসে এক কাপ চা খাওয়াই যাবেন। গাড়িটির কন্ডিশন এত সুন্দর কন্ডিশন, আইএসটিটি তেলের গাড়ি। হুম তারপর আপনার পিছনের গ্লাস কিন্তু আপনার অরিজিনাল রয়েছে। চাক্কা এটাও আপনার নতুন, চার চাক্কা নতুন, একদম চার চাক্কা নতুন কন্ডিশনে রয়েছে পিছনে। এই একটু বনাটটা খোলো। এটা আপনার পুশে স্টার্ট, পুশে স্টার্ট গাড়ি, এটা আপনার পুশে, অনেক সুন্দর কন্ডিশন গাড়িটি। ইঞ্জিন সাইডটা যদি আপনাদেরকে একটু দেখাই, গাড়িটার কন্ডিশন। কাগজ রয়েছে আপনার, ম্যাক্সিমাম কাগজ পাবেন ছয় থেকে সাত মাস। লাইটগুলোও কিন্তু আপনার অরিজিনালভাবে রয়েছে, একদম অরিজিনালভাবে রয়েছে গাড়ির লাইটগুলো। কেসিং থেকে শুরু করে নিয়ে যা আছে ওভার ফ্রেশ কন্ডিশন এক্সিও আইএসটিটি। এটা লাইটটা দেখেন, লাইটও কিন্তু আপনার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তেলের গাড়ি, তেলের গাড়ি রয়েছে। বনাট থেকে শুরু করে নিয়ে গাড়ি কন্ডিশন এ ওয়ান কন্ডিশনে রয়েছে গাড়িটি। আজকে এই পর্যন্ত শেষ করলাম।